ভোটের অধিকার আমাদের বেঁচে থাকার অধিকারকে ফিরিয়ে আনার জন্য এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা কাঁধে কাঁধ আমরা আন্দোলন করছি সেই সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা আবার আলোচনা শুরু করেছি আমরা সবাই এ বিষয়ে প্রায় একমত যে এই ফ্যাসিবাদী সরকার তারা তাদের ক্ষমতায় টিকে থাকার জন্যে সব রকম অপকৌশল গ্রহণ করছে এখানে চেতনা সেই চেতনাকে করে তারা নিজেদের ক্ষমতাকে লক্ষ্যে তারা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করছে এবং একই সাথে তারা রাষ্ট্র ব্যবহার করছে এবং গোটা রাষ্ট্রকে একটা একটা একদলীয় রাষ্ট্র ব্যবস্থায় তারা নিয়ে যেতে চাচ্ছে এবং একটা যে করছে সম্পূর্ণ একটা রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করে আজকে এই অবস্থার প্রেক্ষিতে তারা একটা নির্বাচন করেছে যে নির্বাচনটা মানুষ বর্জন করেছে মানুষ নির্বাচনে ভোট দিতে চায় না অর্থাৎ দেশের মানুষ তারা চায় যে এই দেশে একটা অবাধ নিরপেক্ষ সুস্থ নির্বাচন হোক এবং সেটা একটা নির্দলীয় সরকারের অধীনে হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষ তারা তাদের মতামত সেই মতামত দিতে চায় এই জন্যই আমরা রাজনৈতিক দলগুলো আমরা একসাথে দল আমরা একসাথে হয়ে দেশের মানুষের এই আশা পূরণ করার জন্য আমরা দীর্ঘকাল ধরে সংগ্রাম করছি লড়াই করছি আমরা জানি যে এই সরকার সমস্ত রাষ্ট্র ক্ষমতাকে দখল করে বেআইনি ভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে সে জোর করে দখল করে বসে আছে ইতিহাস বলে যে এইভাবে জোর করে ক্ষমতায় দখল করে বেশ দিন টিকে থাকা যায় না কিছুদিন হয়তো টিকে থাকা যায় মানুষের কষ্ট হয় তারা করছে অন্যায় ভাবে নির্যাতন নিপীড়ন হত্যা খুন যখন করে আজকে তারা এই ভয়ে একটা ত্রাসের একটা আবহাওয়া সৃষ্টি করেছে সেটা নিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে পারে আজকে তাদের দুর্নীতি তাদের অনিয়ম তাদের স্বজনপ্রীতি আমার কাছে গিয়ে পৌঁছেছে কৌশল করে কখনো নিশি রাতের ভোট করে আগের ভোট করে দেয় কখনো একশো চুয়ান্ন জনকে বিনা পর্যন্ত ঘোষণা করে দিয়ে ক্ষমতায় যায় এই অবস্থায় তারা যাচ্ছে জন্যই আমরা আবারও এটা আলোচনা বসেছি যে আমাদের

তিনি তার বক্তব্য ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা মনে করার কোনো কারণ নাই যে আমরা আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করছি না আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আবার নতুন উদ্যমে আমরা শুরু করতে যাচ্ছি বর্তমান স্বৈরাচার সরকার অবৈধ সরকার জবরদস্তিমূলকভাবে ক্ষমতা দখলকারী সরকার উন্নয়নের মহাকাব্য রচনা করে আমাদের প্রিয় মাতৃভূমিকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছে এবং একটা মহা মহা মহাবিপর্যের মধ্যে আমরা আছি আপনারা দেখেন আজকে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থা বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য শেয়ার বাজার থেকে শুরু করে কোন জায়গায় তাদের কোনো জবাবদিহিতা নাই সুশাসন তো দূরে থাক আইনের শাসন পর্যন্ত নাই এবং সব কিছু তারা চুক্তিগত করে এমন একটি রাষ্ট্র এখানে তারা তৈরি করেছে যে এই রাষ্ট্রটা আমাদের নয় একাত্তরে মহান মুক্তিযুদ্ধের যে স্বপ্ন সেই স্বপ্নকে বর্তমান আওয়ামী লীগ সরকার ধরিষ্ করে দিয়েছে সুতরাং আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি আজকের এই মিটিং এর মাধ্যমে আসুন আমরা আবার জেগে উঠি এই সরকারের পতন অনিবার্য জনগণকে সাথে নিয়ে আবার আমরা রাজপথে থাকব আমাদের আন্দোলন আমরা অগ্রসর করে নিয়ে যাব এটাই হলো আজকে বাস্তবতা এবং আগামী দিনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা জনগণের সামনে আবার উপস্থিত হবাদ এবং বিএনপি যে এই বাংলাদেশ বা সরকারকে আন্দোলন নামানোর জন্য যে প্রোগ্রাম গুলো দেবে সেই প্রোগ্রাম মধ্যে ঘোষণা করতে আমাদের জোট নেতা দাস যেটা বলছে তার মধ্যে আমি একমত এবং বিএনপির যে প্রোগ্রাম সেই প্রোগ্রাম একমত এবং আগামীতে রাষ্ট্রপতি থাকবে সেই সরকারকে পর্যন্ত বাংলাদেশ পুলিশ পার্টি ঘরে ফিরে যাবে সবাইকে ধন্যবাদ আমার ছোট একটা প্রশ্ন বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী যারা বিদেশে কাজ করেন কাঠিন দিচ্ছে তাদের আমরা গত কয়েক বছর ধরে দেখছি কিন্তু এবার আরো অনেকটা দৃশ্যমান হয়েছে তারা রাষ্ট্রের কাজের বদলে তারা দলীয় কাজ ক্ষমতাসীন দল তাদের দলীয় অনুষ্ঠানগুলোই কেন তারাই সব

যে আপনার যারা রাষ্ট্রদূত থাকবেন যারা সরকারি কর্মকর্তা থাকবেন যারা বিভিন্ন সরকারি থাকবেন তারা শুধুমাত্র যে দল আছে এই যে দলটা আপনার ক্ষমতায় আছে ওই দলের কথা বলবেন তাদেরকে মানে আপনার আরো বেশি তাদেরকে কিভাবে তাদের উন্নয়ন করা যায় তারা কিভাবে ক্ষমতায় টিকে থাকতে পারেন সেই কাজগুলো তারা করবেন আমরা গত কয়েক বছর ধরে দেখেছি এটা আপনি সত্যি সঠিক কথা বলেছেন যে তারা বাইরে যে কাজগুলো করে সেই কাজটা তারা বাংলাদেশকে প্রমোট করে না তারা আওয়ামী লীগকে প্রমোট করে এবং আওয়ামী লীগকে প্রমোট করার কারণেই তারা ওই বাইরের কিছুটা আপনার লোককে বিভ্রান্ত করার চেষ্টা করে বাইরের লোকেরা যে বিভ্রান্ত হয় এটা আমরা দেখেছি এবার তারা কিন্তু বিভ্রান্ত হচ্ছে না মূল জায়গাটা হচ্ছে কি উনিশশো একাত্তর সালে আমাদের দেশের যেটাকে আমি সবসময় বলি যে আত্মা ফোল আমরা যে দেশ স্বাধীন করেছি যুদ্ধ করে তার মূল যে আত্মা বাংলাদেশ এই সরকার সেটাকে ধ্বংস করে দিচ্ছে আওয়ামী সেটাকে ধ্বংস করে দিচ্ছে ওই কারণেই আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা অর্থনৈতিক অবস্থা রাজনৈতিক অবস্থা কূটনৈতিক অবস্থা এই কারণে আমার ডোনাল্ডো না যে বাংলাদেশের নির্বাচনের আগে সালের নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের একটা অবস্থা আমি না আপনারা কি অবস্থান তাদের ভেবেছিলেন আমরা যেটা দেখেছি আপনার সেটা হচ্ছে যে তারা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলছেন। এটা তারা এখন অব্যাহত রেখেছেন তাদের যে হিউম্যান রাইটস রিপোর্ট যেটা বেরিয়েছে আপনার এই রিপোর্টে তো বাংলাদেশে আপনারা বলেন না তারা অনেক বেশি তারা এবং এখানে প্রমাণিত হয় যে তারা এতটুকু খুশি না এই বাংলাদেশের বর্তমান তারা এতটুকু খুশি না তো তারা তো আপনি জানেন যে যে কোনো দেশের কূটনৈতিক তাকে অব্যাহত রাখতে হয় সবাইকে এবং সেই জন্য তারা সেটাকে অব্যাহত রাখেন ডেভেলপমেন্টের কাছ থেকে এমনকি সামরিক শাসকদের সঙ্গেও তাদেরকে সেই সম্পর্ক রাখতে হয় আজকে বাংলাদেশের যে অবস্থাটা সেই অবস্থার প্রেক্ষিতে সেন্ট্রাল ব্যাংক ধরে আমরা দেখছি যে বিশেষ করে বিভিন্ন বাইরের একটা দেশের গণমাধ্যমে এসছে যে আবারও সেই একই ঘটনা হয়েছে যদিও বাংলাদেশ ব্যাংক থেকে সেটি করা হয়েছে অর্থনৈতিক অবস্থা তো আপনি আপনার এই তো আমাদের ব্যাংক হয়ে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা যে এখন যারা শাসন করছে শাসক গোষ্ঠী এরা মিথ্যার উপরে টিকে আছে জনগণকে সারাক্ষণ প্রতারণা করছে মিথ্যা কথা দিচ্ছে দিচ্ছে তথ্য তথ্য আনতে যায় দেখবে যে তাদেরকে বন্ধ করে দিচ্ছে আপনাদের ব্যাংকে ঢোকাই নিষিদ্ধ করেছে সবখানে একই অবস্থা অর্থাৎ এরা পুরোপুরিভাবে মিথ্যার উপরে টিকে আছে এই শাসক গোষ্ঠী আওয়ামী লীগ শাসক গোষ্ঠী মিথ্যার উপরেই তারা টিকে থাকতে চায় মিথ্যার উপরে কখনো টিকে থাকা যায় না